হোয়াটসঅ্যাপ ইমুর ছবিটা ফটোশপে ওপেন করে নিব। তারপর রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল নিয়ে সিলেক্ট করে নিব। কন্ট্রোল এন দিয়ে এ ফোর পেপার নিয়ে ভি পেস্ট করব। ভি পেস্ট করব, কন্ট্রোল টি দিয়ে শিফট অল্টার ধরে বড় করে নিব। এখন কন্ট্রোল এম দিয়ে প্রথম টুল দিয়ে ব্ল্যাক জায়গায় সিলেক্ট করব, এভাবে চলে যাবে। তারপর আবার রেক্ট্যাঙ্গুলার টুল নিয়ে সিলেক্ট করে বাইরের অংশটুকু কেটে দিব, যে কেটে দিলাম। তারপর আবার কন্ট্রোল এম দিয়ে কালিটা বাড়িয়ে নেব যতটুকু বাড়ানো যায়। এখন আবার কন্ট্রোল এম দিয়ে প্রথম টুল প্রথম পেনটা নিয়ে কালো জায়গাগুলো এভাবে সিলেক্ট করে দেব। তো আবার কন্ট্রোল এম দিয়ে ব্ল্যাক বাড়িয়ে দেব। কন্ট্রোল অল্টার শিফট দিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নেব। আর কালো অংশটুকু এভাবে সিলেক্ট করে ব্যাক স্পেস দিলেই ডিলিট হয়ে যাবে। আবার কন্ট্রোল এম দিয়ে ব্ল্যাকটা বাড়িয়ে।